নমস্কার বন্ধুরা, সংসার রীতিকথায় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন তো অনুষ্ঠানেরই মরশুম চলছে, বিয়ের মরশুম। আর এই সময় বিয়েবাড়িতে বা অন্য যে কোনো অনুষ্ঠানে গেলে কিন্তু আমাদের যে ফিশ ফ্রাই বা ফিশ ফিঙ্গারটা দেওয়া হয় কাসুন্দি স্যালাডের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ঠিক সেই রকম অনুষ্ঠান বাড়ির স্টাইলে যদি ফিশ ফ্রাই বা ফিশ ফিঙ্গার বাড়িতে বানানো যায় তাহলে কেমন হয়? তাহলে চলুন আজ আমি সেই চেষ্টাটা করেই দেখাচ্ছি। কতটা পারবো জানি না, তবে আমি চেষ্টাটা করছি। তাই ভাবলাম চেষ্টা যখন করছি আপনাদেরকেও দেখাই, সবই যখন আপনাদের সাথে শেয়ার করি এটাও করি। তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এখানে আমি নিয়েছি ধনে পাতা আর পুদিনা পাতা, এটা একটা পেস্ট বানিয়ে নেব।
এখানে ভেটকি মাছের ফিলেগুলো নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছিলাম। তারপরে ওই যে পুদিনা পাতা ধনে পাতার যে পেস্টটা বানালাম সেই পেস্টটা দিয়ে এবার মেখে নেব। পুদিনা পাতা আর ধনে পাতার পেস্টটা এবার দিয়ে দিয়েছি, এবার ভালো করে মেখে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, চার চামচ দেবো, এক চামচ দিলাম আর তিন চামচ দেবো। চার চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি আর দিয়ে দিলাম নুন। এবার সব কিছু ভালো করে মেখে নেব। মশলাগুলো তো মেখে নিয়েছি, এবার আমি এটা ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো, তারপরে আপনাদের দেখাচ্ছি।
গভর্নমেন্ট বাসগুলো।
এবার দিয়ে দিলাম দু চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে এবার ভালো করে এটা মেখে নিলাম। এখানে আমি চার চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এবার জল দিয়ে গুলে নেব। এবার কর্নফ্লাওয়ারটা জল দিয়ে গুলে নিলাম। এখানে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। এবার একটু ভালো করে ব্রেড ক্রামের মধ্যে মাখিয়ে নিচ্ছি। একটু চেপে চেপে করতে হবে এটা।
ঠিক আছে।
এগুলো ডবল কোট করব, একবার দিয়েছি তারপরে আরেকবার ডুবিয়ে নিলাম, দিয়ে আবারও, তাহলে কি হবে, ভালো হবে। ডবল কোট করলে এটা বেশি সুন্দর ক্রিস্পি হয়। এই যে এইভাবে সবগুলো করব। এই যে এতগুলো বানানো হয়েছে, এইভাবে বাকিগুলো সব বানাবো, একটু সময় লাগবে, বানিয়ে নেব। এবার কড়াই তেল গরম করে নিয়ে এগুলো ভেজে নিচ্ছি। এই যে এগুলো ভাজা হয়ে গেছে, সবগুলো এরকম করে ভেজে নেব। দেখলেন, দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে লাগছে। খাইয়া হয়তো আপনাদের দেখাতে পাচ্ছি না, খাওয়াতে পারছি না, এটা ঠিক কথা, কিন্তু দেখতে তো পাচ্ছেন, দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। আর এটা খেতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে, কারণ আমি একটা খেয়ে তারপরেই আপনাদের বলছি। আমার রেসিপিটা ফলো করে আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার পেজটা ফলো করে নেবার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।